আমরা মূল বিষয়ে আসি যে মৃত ব্যক্তির কাছে কোরআন কেন শোনানো? প্রথম কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুন্নাত না। মৃত্যুর পরে কাউকে কোরআন তিনি শোনাননি, সাহাবীরা শোনাননি, হাজার হাজার সাহাবী মৃত্যুবরণ নবীজির জীবদ্দশায় তারা কেউ করেননি। কোরআন মৃত্যু ব্যক্তির কাছে পড়াটা এটা কোরআন নিয়ে এটা উপহাস করা। আমরা এটা আরো কি করি, তারপরও পয়সার বিনিময়ে, এমন নয় যে মৃত ব্যক্তির সন্তানরা কোরআন পড়ছে না, পয়সার বিনিময়ে কেউ এসে পড়ছে।
জি, তারা নিজেরা আবেগ নিয়ে বলছে তা না, কিছু জি
এটা পুরোহিত তান্ত্রিক ব্যবস্থা। আর ইসলামে কোনো পুরোহিত তন্ত্রই নেই, কেউ কারো ধর্ম করে দিতে পারে না, শিক্ষা দিতে পারে।
জি
অর্থাৎ আপনি গোনা করেছেন, আমাকে বলবেন, আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নেবো, এটা হচ্ছে খারাপ জিনিস কিছু হতে পারে না।
এরকম কোনো সিস্টেম নেই।
বরং আপনি গোনা করেছেন, আপনি আল্লাহর কাছে তওবা করবেন, আমি আপনাকে বলতে পারবো যে এই বাক্য দিয়ে এইভাবে পড়েন, ব্যাস এটুকু আছে।
এভাবে তওবা করলে কোনো
কাজেই যে ব্যক্তি মনের আবেগে বিগলিত হৃদয়ে তার আপনজনের জন্য কোরআন পড়ছে, তার এই কোরআন পড়া কাজে লাগবে কিনা এটা নিয়েই কথা আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মৃত ব্যক্তির জন্য কোরআন পড়েননি।
জি
একটা ঘটনা দুর্বল সনদে আছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিগত কর্ম হিসেবে বর্ণিত, সেটা হলো যে তিনি মৃত্যুর পরে কবর দেওয়ার সময় একজনকে বলছিলেন সূরা বাকারার প্রথম এবং শেষ অংশ পড়তে, শুধু ওই সময়।
জি
তো এটা যদি মানে ওমর আব্দুল্লাহ ইবনে ওমরের কর্ম হয়েও থাকে, শুধু দাফনের সময় কোরআন পড়ার কথাটা আসছে এবং এটা দুর্বল সনদে। আর এটা একজন সাহাবীর একান্ত একটা ব্যক্তিগত কর্ম। হাজার হাজার লক্ষাধিক সাহাবী মৃত্যুবরণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, আপনি কোথাও খুঁজে পাবেন এরকম ঘটনা। কাজেই এই বিষয়টা আহ সুন্নাহ বিরোধী একটা বিদআত কর্ম হিসেবে সমাজে প্রচলিত হয়েছে এবং এই এর মাধ্যমে আমরা পুরোহিতরা উপকৃত হই।
জি জি সাময়িক একটা ফায়দা হয়।
এটা একটা বড় বিষয় যে সমাজে সুন্নাত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধান দিয়েছেন এটা বান্দার কল্যাণের জন্য। আপনি মহব্বত এসে কোরআন পড়বেন, দোয়া করবেন, আপনি উপকৃত হবেন, পিতামাতা উপকৃত হবেন, এটা আপনার হৃদয় পিতামাতার কল্যাণ হবে। আপনি আমাকে পয়সা দিলেন, আমি পড়লাম না পড়লাম, আপনার হৃদয় নরম হলো না, আপনিও সওয়াব পেলেন, আর পয়সার বিনিময়ে কাজ করলাম, আমিও সওয়াব পেলাম না, আমি টাকাটা পকেটে করে চলে গেলাম। তৃতীয়ত, এই যে মরা মানুষদের জন্য কোরআন শোনানো, এটা কোরআনের অবমাননা। ওই স্থানে অনেক সময় নাপাক থাকে, মানুষ আসছে, কাঁদছে, কেউ কিন্তু কোরআন শুনছে না, একমাত্র মৃত ব্যক্তি আদবের সাথে শুয়ে যেটুকু শুনছে, যদি কেউ মনে করে সে শুনছে। আর এছাড়া যারা সবাই কিন্তু কান্না কাটা অন্যান্য কাজে, আর কোরআন এইভাবে পড়া কেউ শুনবে না, কিন্তু কোরআন সাথে বেয়াদবি।
জি, আর কেউ শুনছে না।
এই জন্য মৃত ব্যক্তির মৃত্যুর আগে মৃত্যু শয্যায় থাকা অবস্থায় সূরা ইয়াসিন পড়ার কথা একটা দুর্বল সনদের হাদিসে আসছে, কিন্তু মৃত্যুর পরে আর কোনো কোরআন তেলাওয়াত নেই, শুধু তার জন্য দোয়া, তার রহমতের দোয়া, মাগফিরাতের দোয়া এবং তার পরিবারের লোকদের সান্ত্বনা দেওয়া।
জি
আগরবাতি জ্বালানোটার একটা দিক আছে যে মাইয়াতের দেহ পচে দুর্গন্ধ হতে পারে, একটু খুশবু দেওয়ার জন্য কোনো গন্ধ না বেরোয়, যেমন তার গায়ে আতর দেওয়া। তবে এটা কখন, যদি সঙ্গে সঙ্গে সুন্নাহ মতো দাফন করা যায় তাহলে এই সমস্ত চিন্তা থাকে না।
জি
এই জন্য আগরবাতি জ্বালানো বা এই ধরনের এগুলো সবই আনুষ্ঠানিকতা, পুরোহিততান্ত্রিক আনুষ্ঠানিকতা।
জি জি।